অনেক ইন্স্যুরেন্স কোম্পানিতে অনেক রকম কমপ্লেন আছে, প্রিমিয়াম নেয়, টাকা তছরূপ করে, জীবন বিমা সাধারণ বিমার প্রবলেম আছে, এগুলো আমরা জানি। কিন্তু সমস্যাগুলো এত ব্যাপক, আর চট করে ব্লান্ট ইনস্ট্রুমেন্ট দিয়ে একজন যদি রোগ হয়, আপনি হাতুড়ি দিয়ে বাড়ি মারলেন, মাথায় মরে গেল, আমরা বাঁচা গেল ক্যান্সার, এটা তো ব্লান্ট ইনস্ট্রুমেন্ট, তাকে তো বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো ওই ব্লান্ট ইনস্ট্রুমেন্ট আমরা চট করে একে মারলাম ওকে করলাম, এটা তো ডিফিকাল্ট কথা। অতএব ইডরাটাকে আমরা রিঅর্গানাইজ করেছি, কতগুলো আমরা এসে করছি, কারণ ইন্স্যুরেন্স কোম্পানির একটা ব্যাপক প্রিমিয়াম, জানেন ইন্স্যুরেন্স কোম্পানির মেজর ইনকাম কি? ল্যাপস প্রিমিয়াম। ওরা ইচ্ছা করে চারটা পাঁচটা প্রিমিয়াম নেবে, তারপর আপনি না দিলে খুব খুশি, মহানন্দ। এই চারটা পাঁচটা প্রিমিয়াম দিলেন, ওটাই তার ইনকাম। এটা আমি জানি, আমাদের চেয়ারম্যান একবার বলেছিলেন যে স্যার এটাই হলো আমাদের ইনকাম, যে না দিলে ভালো, আর প্রিমিয়াম মতো দেওয়া হয় না। তো এই যে আমি রেগুলেটরি অথরিটি সেগুলো তারা কিন্তু কাজ করছে এবং we are following international standard, এইটা মনে রাখবে। আমরা যেমন আমরা international standard of auditing, international accounting standard, তারপর ব্যাংকিং সুপারভিশন কমিটি আছে বাজেল, যাদের আপনারা জানেন, তাদের যে সেগুলো বাজেল ওয়ান টু থ্রি এগুলি সে করতে পারবো। সাথে সাথে আমাদের নিজস্ব কোম্পানির আইন আছে, ব্যাংক কোম্পানির আইন আছে, বাংলাদেশ ব্যাংক অর্ডার আছে, সেগুলো আমরা পরিপালন করতে চেষ্টা করি। বাংলাদেশে আর্থিক খাত, বিশেষ ব্যাংকিং খাতের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের প্রুডেন্সিয়াল নর্মস আর ম্যানেজমেন্ট নর্ম পরিপালন করে না, সেটা সবচেয়ে বড়। আমাদের নিয়ম কানুনগুলো খুব খারাপ না কিন্তু, মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, কিন্তু কোনো ব্যাংক বেশিরভাগ ফ্লাউট করতো এবং বাংলাদেশ ব্যাংক যেটা পরিপালন করার দায়িত্ব ছিল সেটা তেমন করে করতো না। এইটি সবচেয়ে বড় দুর্বলতা। হ্যাঁ, আরো আমাদের রুলস রেগুলেশনগুলো আরেকটু শানিত করতে হবে, বাজেল থ্রি আসছে, ইকুইটি বাড়াতে হবে, অনেক রকম আছে, তবে লিকুইডিটি ফান্ড বাড়াতে হবে, এগুলো আছে, এগুলো বাংলাদেশ ব্যাংক সরকার। কিন্তু এখন ইমিডিয়েট আমাদের হলো ব্যাংকগুলোকে স্যালভেজ করা, যেগুলো চলছে ভালো করে, ইনক্লুডিং আমার ন্যাশনালাইজ ব্যাংকগুলো, সোনালী, রূপালী, অগ্রণী, জনতা, তারপরে বিডিবিএল, বেসিক ব্যাংক। বেসিক ব্যাংকের এক্সাম্পল তো জানেনই, দু হাজার নয় পর্যন্ত the best bank, হঠাৎ করে কি হলো গেছে সব উধাও হয়ে গেল। কারণ তখন management the best one, supervision. আমার সময় তো আইয়ুব কাজী সাহেব ছিলেন এক সময় চেয়ারম্যান, এর আগে ছিলেন ডক্টর সাদাত হোসেন, এদের মতো লোক তো কোনোদিন টাকা পয়সা চুরি করার কোনো বিষয় প্রশ্নই আসে না। They are very strict. যাই হোক, তারপরে ঘটনা ঘটেছে। অতএব আমরা ইন্স্যুরেন্স কোম্পানি ব্যাপারে এগুলো সব এসে করছি, ফাইন্যান্স মিনিস্ট্রি, আর আমাদের দেশে এটা খুব দ্রুত নিচ্ছে। সেজন্য ব্যাংকিং ডিভিশনে দেখবেন ইদানিং তো আমার একটা স্টাইল হলো, পুরনো ছয়জন কি চেয়ারম্যান ছিলেন, এমনি একদিনে আমি সব বিদায় দিয়েছি। আমাকে অনেকে এসে বললো যে ও তো খুব ভালো ছিল, আমি পাঁচ বছর আছেন। আচ্ছা, আমি বলছি পাঁচ বছর যদি থেকেই থাকেন, ওই পাঁচ বছর ওই ব্যাংকের কি উন্নতিটা হয়েছে বলেন? তেমন তো কিছু হয় নাই। ওই চেয়ারম্যান ছিলেন বারো বছর একজন, ওই আমি নামটা বললাম না, আপনারা চেনেন, উনি সেই সময় ব্যাংকের কি অবস্থা হয়েছিল। এখন বলছেন না আমি কিছুদিন চলো। আমার প্রিন্সিপাল হলো ওই পুরনো যারা আছে, যারা যাদের পারফরমেন্স আমাদের মনে হয় খুব ভালো হয়নি, তারা ফেরেশতা হতে পারে, সৎ মানুষ হতে পারে, কিন্তু আমি বলছি না, আমরা একটু ভালো, ভালো মানে কি পারফর্মার থাকবো সৎ এবং যারা ডেডিকেটেড। সেই জন্য আপনি দেখবেন অনেক ব্যাংকের আমরা চেয়ারম্যান এমডি পাল্টে দিয়েছি। অতএব ব্যাংকিং সেক্টরে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো যদি বেশিরভাগ প্রাইভেট ইন্স্যুরেন্স কোম্পানি, এগুলো কোম্পানির আইনে চট করে এগুলো ইন্স্যুর করতে পারে, ইনস্যুর করতে পারে, এগুলো আপনার কোম্পানির আইনে যেতে হবে, সুনির্দিষ্ট অফিসে থাকে, সেগুলো আমরা এসে করবো। অতএব সার্বিকভাবে আমাদের আর্থিক যে সংস্কারগুলো বা যে অ্যাকশনগুলো নিচ্ছি, এগুলো কিন্তু মোটামুটি আমরা মানুষের কল্যাণের জন্য এবং সবচেয়ে বড় হলো দীর্ঘস্থায়ী সুবিধার জন্য। অ্যাডহক কোনো সলিউশন হঠাৎ করে দিয়ে দিলাম, একটা অর্ডার দিয়ে দিলাম। বাংলাদেশ ব্যাংকের আমরা তো অর্ডার দিয়ে বহু কিছু করতে পারি, লিকুইডিটি সাপোর্টের জন্য তুমি বলতে পারি যে আমি টাকা ছাপাই ফেলি, হ্যাঁ, সেটা তো ডিফিকাল্ট। মনিটারি পলিসি একটা জিনিসের টাকা ছাপানো আমার সময় তো ভেরি রেস্ট্রিক্টেড ছিল আমাদের। তারপরে তো মহানন্দে ওনারা প্রত্যেক টাকা ছাপিয়েছে, আলটিমেটলি এটা একটা লাইবিলিটি হয়ে গেছে আমাদের। এই থার্ড হলো আপনার এনবিআর এর ব্যাপার, রাজস্ব ব্যাপারে আমরা অনেক আমরা সংস্কার এসে করছি। এনবিআর এর কত জিনিস আছে যে লোকজন এসে করে যে এনবিআর এর যে সিস্টেমটা একটু, আমি কি বলবো, একটু একেবারে মডার্নাইজ না, হয়তো কাস্টমসটা কিছু হয়েছে, কিন্তু income tax collection, income tax return এটা না। আমি আসার পরেই বলেছি চেয়ারম্যানকে যে অনেক সময় বলে লোকবল নাই, অফিস স্পেস নাই, তারপরে এটা করার আগে আপনি সিস্টেমটাকে ঠিক করেন। লোক বেশি দিলে তো লোক ভালো কাজ করবে তা তো না, পাঁচজন লোকের বদলে দশজন নেই, লোকের দরকার আছে, সিস্টেমটাকে যদি অটোমেটেড করে ডেফিনেটলি। এখন এনবিআর চেয়ারম্যান সাহেব এবং সবাই মিলে আমরা চেষ্টা করছি যত দ্রুত V A T collection, income tax collection, customs duty, এগুলো কিন্তু সব যেন আমরা অটোমেটেড করে এবং আমরা দ্রুত অর্ডার করেছি। আমরা জানি এবারে ই রিটার্ন দেওয়া হচ্ছে, কম্পালসারি করা হয়েছে ঢাকা গাজীপুর, তাই না? এবং অলরেডি চার লক্ষ বোধহয় চলে আসছে ই রিটার্ন, চার লক্ষ পার হয়েছে ই রিটার্ন। এখন আমরা কি ডিসেম্বর পর্যন্ত বাড়িয়েছে, সময় আরো আছে। অতএব এবং এটার জন্য গাইডেন্স দেওয়া হয়েছে, এটার জন্য ট্রেনিং হলো। আমি তো এখানে ছিলাম, অফিসারদের বলা হয়েছে, হ্যাঁ, এই যে যে কিভাবে।